আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো তোপসে মাছের অসাধারণ হাতে মাখা একটি রেসিপি। তবে এই রেসিপিটি কিন্তু এভাবে করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর এ ধরনের তোপসে মাছ কিন্তু এভাবে রান্না করলে আসলেই খেতে খুবই মজা লাগে। তো দেখুন, আমি কিন্তু আজকে খুব সিম্পলভাবে রান্নাটা করব, কিন্তু এভাবে হাতে মেখে রান্না করলে রান্নাটা খুবই মজাদার হয় খেতে, আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি দেখুন এখানে মাছটা রান্না করার জন্য আমি প্রথমে মাছগুলো নিয়ে নিয়েছি, আর এই মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে নিয়েছি একদম। আর এই মাছগুলো কিন্তু আমাদের বাড়ির পাশে কিন্তু নদী, আর সেই নদীরই মাছগুলো। তো এই মাছগুলো খুব টাটকা, সকালবেলা এই মাছগুলো জেলেরা ধরেছে, তো সেটাই কিন্তু আমরা এটা বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো নদীর মাছ খেতে তো আসলে খুবই ভালো লাগে, যারা নদীর মাছ খান তারা তো জানেন নদীর মাছের স্বাদটা কতটা মজা। আর এরকম টাটকা নদীর মাছ হলে তো কোনো কথাই নেই, এরকম টাটকা নদীর মাছ হলে খেতে কিন্তু দারুণ লাগে। যাই রান্না করবেন না কেন, যেভাবেই রান্না করবেন না কেন, সেটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো এখানে দেখুন আমি 3 থেকে 4 টেবিল চামচের মতো একটু পেঁয়াজ বাটাটা দিয়েছি, আর এখানে 1 টেবিল চামচ রসুন বাটা, সামান্য একটু আদা বাটা দিয়েছি, চা চামচের হাফ চামচেরও একটু কম আদা বাটা হবে, আর এখানে 1 টেবিল চামচের একটু কম জিরা বাটা হবে, আর সামান্য একটু দেখলেন তো হাতের আঙুলের মাথায় একটু হালকা গরম মশলা বাটা দিয়েছি। গরম মশলাটা বাটা থাকলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই, তবে আমার আছে দেখে বাটা, যার জন্য আমি একটু দিয়েছি। দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, এভাবে মাছের সঙ্গে খেলে কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে কিছু কাঁচামরিচ ফালি করা কেটে দিয়েছি, আর সামান্য একটু লাল মরিচের ছোঁয়া দিয়েছি কালারটা ভালো আসার জন্য তরকারির। দিয়ে লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো তেলটা দিয়ে এখন কিন্তু আমি জাস্ট একটু মেখে নিব। এভাবে আলতো আলতো করে মেখে নিলে কিন্তু হয়ে যাবে। যেহেতু আজকে আমি এখানে সব কিছু বাটা মশলা দিয়েছি, পেঁয়াজটাও বাটা দিয়েছি, যার জন্য এখানে কিন্তু একটু হালকা করে করে মেখে নিব। মেখে নিয়ে কিন্তু এখানে মাছটাকে ভালো করে একটু সাজিয়ে নেব। যেহেতু নরম মাছ, এসব মাছ কিন্তু নরম হয়ে থাকে সাধারণত নদীর মাছ। তো একটু দেখুন এভাবে একটু ভালো করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু জাস্ট হাতটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে দেব। এই পানিটাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু খুব সহজ, তাই না? দেখতেই তো পাচ্ছেন। আর এভাবে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো বন্ধুরা এখন আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিব, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে এখন রান্নাটা করে নেব। তো এই রান্নাটা এভাবেই করতে হবে, আর কিছু করতে হবে না, আর কোনো মশলাপাতি দিব না, কিচ্ছু করব না। ফাঁকে ফাঁকে একটু ঢাকনাটা উঠিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই তোপসে মাছ কিন্তু এভাবে রান্না করলে আসলে খেতে খুবই ভালো লাগে, কারণ মাছটা কিন্তু যেহেতু টাটকা তাজা মাছ, এটা কিন্তু আমি এই জন্য ভেজে নেইনি। আর এ ধরনের মাছ, নদীর মাছ কিন্তু না ভেজে রান্না করলেই বেশি ভালো লাগে।
তো চেষ্টা করবেন এইভাবে কাঁচা রান্না করার জন্য। এই ধরনের মাছগুলো কাঁচা রান্না করলে এভাবে এই মাছগুলো আসলে খেতে খুবই মজা লাগে। তবে তারপরে যার যার চয়েসের ব্যাপার আছে, যদি আপনারা ভেজে খেতে চান সেক্ষেত্রে অবশ্যই মাছগুলোকে ভেজে রান্না করতে পারেন। তো এভাবে একবার ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। তো দেখুন আমি একটু নেড়ে চেড়ে মাছটাকে ঝোলটা একটু টানিয়ে নেব। ঝোলটা কিন্তু এরকম মাখো মাখো আসবে, সেইভাবে কিন্তু ঝোলটা রাখতে হবে। তো দেখুন এখন কিন্তু আমি নাড়াচাড়া বেশি করব না, যাতে মাছটা ভেঙে না যায়। তো সাইড থেকে এভাবে একটু নেড়ে চেড়ে দিব, আর এভাবে কড়াইটা ধরে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে দিলেই কিন্তু হবে। এখন এই সময়টায় কিন্তু তলা থেকে লেগে যাওয়ার ভয় থাকে, যার জন্য একটু কড়াইটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আর চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছি। দেখুন আমার মাছটা রান্না করা কিন্তু হয়ে গিয়েছে, আর ঝোলটা কিন্তু আমি একদম মাখো মাখো করে ফেলেছি। আর এই ঝোলটা আর একটু ঠান্ডা হলে কিন্তু শুকিয়ে যাবে। তো ঠিক এই রান্নাটা কিন্তু এরকমই হবে, এই মাছের সঙ্গে সঙ্গে ঝোলটা একটু লেগে লেগে যাবে। এভাবেই রান্না করলে কিন্তু এই মাছটা খেতে দারুণ লাগবে। বন্ধুরা দেখুন তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আপনি আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আজ এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।